আগামী দুই হাজার ছাব্বিশ সালের তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তপ্ত। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ সম্পর্কে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে তা আজকের ভিডিওতে তুলে ধরব। অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন স্পষ্ট করেছে যে আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং নির্বাচন কমিশনারদের বক্তব্য অনুযায়ী দলটির রাজনৈতিক কার্যক্রম বর্তমানে স্থগিত বা নিষিদ্ধ থাকায় তাদের নির্বাচনে অংশ নেওয়ার কোনো আইনি সুযোগ নেই। আওয়ামী লীগ এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে। ভারত থেকে দেওয়া বিভিন্ন সাক্ষাৎকারে এবং দলীয় বার্তায় শেখ হাসিনা দাবি করেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন বৈধ হবে না। ব্যালটে যদি নৌকা প্রতীক না থাকে তবে দলটির সমর্থকরা ভোট দেবেন না বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। দলটি বর্তমান নির্বাচন কমিশনকে অবৈধ ও পক্ষপাত দুষ্ট বলে আখ্যায়িত করেছে। আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
এই সরকার ক্ষমতা আসার পরে মুক্তিযুদ্ধের ইতিহাসটা একেবারে চিরতরে কবর দিয়ে দিছে। আমি মনে করি মুক্তিযুদ্ধের বাঁচানোর জন্য হইল শেখ হাসিনার দরকার, এই বিশ্বাস রাখি আমরা। আমরা মনে করি শেখ হাসিনা বাংলাদেশে আইবে এবং তার দরকার, সে অবশ্যই আসবে। আমরা এই সাধারণ মানুষ এই মুক্তিযুদ্ধের প্রয়োজনে, এই দেশের প্রয়োজনে তারা ইনশাআল্লাহ ফিরে আনুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিএনপির কোনো কোনো নেতা, যেমন রুহুল কবির রিজভী, ক্লিন ইমেজ সম্পন্ন নেতাদের নিয়ে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে কিছুটা নমনীয়তা দেখালেও দলটির মূল অবস্থান হল আওয়ামী লীগকে বর্তমান অবস্থায় ছাড় না দেওয়া। জামায়াতে ইসলামী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা দৃঢ়ভাবে ঘোষণা করেছে যে জুলাই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এবং দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকা পর্যন্ত তাদের নির্বাচনে আসতে দেওয়া হবে না।
আগে চুরি হইতো, এখন ডাকাতি হবে। বাংলাদেশের প্রশাসনের যেই নির্বাচনের যে একটা হাওয়া বাংলাদেশে বসছে, কিন্তু তাদের কোনো তৎপরতা আমরা দেখতে পারতেছি না। বিভিন্ন কায়দায় নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন হত্যাকাণ্ড, বিভিন্ন অপতৎপরতা, অপচেষ্টা, নির্বাচনকে বানচাল করার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র বলেন, দেশীয় ষড়যন্ত্র বলেন, সব ধরনের ষড়যন্ত্রই বর্তমানে হচ্ছে। তাহলে আপনি কিভাবে বলতে পারেন নির্বাচন সুষ্ঠু হবে? আমি মনে করি হাসিনার আমলে নির্বাচনে ভোট চুরি হয়েছিল, এখন মনে হয় বারো তারিখে ভোট ডাকাতি হতে পারে। এর এই পাঁচই আগস্টের পরে যারা সরকারের বাড়তি সুবিধা নিয়েছে, প্রত্যেকটা দপ্তর যাদের দখলে নিয়েছে, প্রত্যেকটা মন্ত্রণালয় যাদের দখলে নিয়েছে, তারাই ডাকাতি করবে। কারণ তারা তো বাড়তি সুবিধা পাচ্ছে, প্রশাসন প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রের যে মেকানিজম সব সব তাদের নিয়ন্ত্রণে, তাহলে তারাই তো ডাকাতি করবে।
নির্বাচনের সময়সূচি ঘোষণা অনুযায়ী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে এই সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনী প্রক্রিয়া এগিয়ে নিতে কমিশন কাজ করছে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে না। এটি উনিশশো একাত্তর সালের পর প্রথম কোনো নির্বাচন হতে যাচ্ছে যেখানে দলটি অংশগ্রহণ করতে পারছে না। আওয়ামী লীগ এই নির্বাচনের তফসিলকে অবৈধ এবং নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট বলে আখ্যায়িত করে তা প্রত্যাখ্যান করেছে।
পাঁচই আগস্টের পরে ষোলোটা মাস চলতেছে, মানুষ বেকার হয়ে গেছে, মানুষ অসহায় হয়ে গেছে, মানুষ দরিদ্র হয়ে গেছে, মানুষ ভিক্ষুক হয়ে গেছে। দেশে গরু চোর ছিল না ভাই, গরু চোর বাইরে গেছে। দেশে ছিনতাইকারী ছিল না, ছিনতাইকারী বাইরে গেছে। দেশে মার্ডার হইতো না ভাই, দেশে মার্ডার বাইরে গেছে। দেশে ধর্ষণ ছিল না ভাই, ধর্ষণ বাইরে গেছে। দেশে চাঁদাবাজ ছিল না ভাই, চাঁদাবাজি বাইরে গেছে। পুলিশেরা ভাই মারতে আয় দেশে, সেনাবাহিনীর কয় ভুয়া, পুলিশের কথায় কথায় মারতে আসে, সেনাবাহিনীর ছাউনি বেগা সেনাবাহিনী ভুয়া। অলি আল্লাহর মাজার ভাঙচুর করতে আসে, বাউল ফকিরের ফিটাইতে আসে, বাউল ফকিরের মাহফিল করতে দেশে না। দেশের মানুষ কোনো শান্তিতে নাই, দেশের মানুষ একটু মুক্তি চায়। এই ইউনূসের কাছ থেকে আমি ইউনূস ডক্টর ইউনূস সাহেবের বলবো, বাবা তোমার দুইটা পায়ে ধরছি, দুইটা পায়ে ধরে একটু ভিক্ষা চাই, আপনি আল্লাহর হস্তে আমেরিকা যান, নাহলে পাকিস্তান যান। এই বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে একটু মুক্তি চায়, একটু বাঁচতে চায়। আর ওই যমুনায় বইয়ে যারা যারা বলে বাংলাদেশের মানুষ শান্তিতে আছে, বাংলাদেশের মানুষ সুখে আছে, ওই শালারা ভাই চোর, ওই হালারা একাত্তর বিরোধিতা, ওরা রাজাকারের সন্তান। যারা চুরি করে খায়, যারা সিটার বাটপা, যারা সাদাবাজ, তারা একমাত্র বলে এই দেশ ভালো আছে। দেশ ভালো নয় ভাই, দেশের মানুষ নিরীহ হয়ে গেছে, দেশের মানুষ অসহায় হয়ে গেছে, দেশের মানুষ বেকার হয়ে গেছে, আর এসের উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আড়াই লক্ষ মানুষ নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার, টঙ্গী, গাজীপুর মিলা ভাই বেকার হয়ে গেছে। আপনার সাক্ষাৎ খান কেরানীগঞ্জে টেকনাফ তেতুলিয়া পর্যন্ত একটা মানুষের শান্তিতে নাই, মানুষ হাহাকার। ওই ঢাকা বইয়ে পেশ সচিব আছে একটা বাটপার, এনসিবিএল আছে কতগুলো বাটপার, ওরা ফেসবুকের ভিতরে খালি চাপা মারে, কয় দেশে সব ঠিক আছে, ওরা দুর্নীতিবাজ। এই এনসিবি এটা হলো ইউনূস বাহিনী, এই ইউনূস বাহিনীর কাছ থেকে মানুষ বাঁচতে চায়, মানুষ একটু মুক্তি চায়, মানুষের একটু মুক্তি দেন, মানুষ একটু বাঁচতে দেন।
একটা দল ভারতকেও মনে করে বন্ধু, পাকিস্তানকেও মনে করে বন্ধু, এরকম দল আছে নাকি? এটা হলো জামাতে ইসলাম। এই ষোলোই ডিসেম্বরে তো আমরা দেখলাম কিভাবে তারা বুদ্ধিজীবী হত্যায় পাকিস্তান যে জড়িত না, এটা প্রমাণের চেষ্টা করছে। তার মানে এরা হলো পাকিস্তানের বন্ধু। আবার দেখতেছি জামাত বলতেছে ভারত কখন জামাত কখনো ভারত বিরোধী ছিল না, ভারতকে অহেতুক কষ্ট দিতে চায় না, ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। তো সেটাই বলছিলাম, একটা দেশ ভারতকেও বন্ধু মনে করে, পাকিস্তানকেও বন্ধু মনে করে, শুধু বাংলাদেশের কথা বললে তাদের মন খারাপ হয়ে যায়, বাংলাদেশকে সহ্য করতে পারে না। এবং তারা বলে যে বাংলাদেশের স্বাধীনতা শত্রুতামূলক স্বাধীনতা, এগুলো বলে।
তো ভারতকে বন্ধু হিসেবে চান আপনারা, ভারতের সঙ্গে বিরোধিতা ছিল না, খুব ভালো কথা। কিন্তু এই বাংলাদেশে যারা ভারত বিরোধিতা করে, যারা স্বর্ণা দাসকে হত্যার বিরোধিতা করে, ফেলানিকে হত্যার বিরোধিতা করে এবং যারা তিস্তার পানির হিসাব চায়, তাদের সঙ্গে আপনাদের একটা পার্থক্য আছে যে এইভাবে ভারত আমাদেরকে বঞ্চিত করে, তাই আমরা ভারতকে শত্রু মনে করি। কিন্তু এত বঞ্চিত হওয়ার পরেও জামাত ভারতকে শত্রু মনে করে না, ভারতের সঙ্গে বন্ধুত্ব চায় এবং ভারতকে কষ্ট দিতে চায় না। এটাই আমি জানলাম আর কি। আজও এক জিনিস মাইরি, ঠিক আছে, একবারে পাকিস্তানেরও বন্ধু, ভারতেরও বন্ধু, শুধু বাংলাদেশকে বন্ধু মনে করে না।
বিদেশে অবস্থান ও প্রচারণা। শেখ হাসিনা সহ দলটির শীর্ষ অনেক নেতা বর্তমানে বিদেশে অবস্থান করছেন। সেখান থেকেই তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থেকে দাবি করছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বৈধ হবে না। আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে দলগুলোর মধ্যে কিছুটা বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। বিএনপি ও জাতীয় পার্টি। বিএনপির কিছু নেতা ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের ভোট দেওয়ার সুযোগ দেওয়ার কথা বললেও দলীয়ভাবে তারা বর্তমান কাঠামোতে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে।
আর যদি গণভোট না জয়যুক্ত হয় তাহলে হাসিনা জয়যুক্ত হবে। আসলে এগুলো আমি মূলত মনে করি গণভোট একটা বন্ডামি। এই জাতিকে অনেক কিছু হারাতে হবে এই গণভোটের বিনিময়ে। হাসিনার কাছে আমরা পরাজিত হব, মানে আমাদের এমন একটা পর্যায়ে ডক্টর ইউনূস নিয়ে গেছে, না পারি গিলতে না পারি ফালাইতে।
জাতীয় পার্টির কিছু নেতাও একই মত দিয়েছেন। জামায়াতে ইসলামী ও ছাত্র আন্দোলন, তারা সাফ জানিয়ে দিয়েছে, গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে ফিরতে দেওয়া হবে না। এমনকি কোনো ভিন্ন নামে বা ছদ্মবেশে তাদের প্রার্থীদের অংশগ্রহণ প্রতিরোধের হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ইতিমধ্যেই নির্বাচনের মনোনয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। এক হাজার আটশো বিরাশি জন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে, যেখানে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই। বিএনপি এবং জামায়াত নেতৃত্বাধীন পৃথক জোটগুলো এই নির্বাচনে প্রধান।